সৃষ্টির আদি শক্তি হচ্ছে অনুত্তর, উত্তর নেই, অনুত্তর, যার কোনো উত্তর ছিল না, পরেও ছিল না, আগেও ছিল না, যার এক্সপ্লেনেশন ছিল না, ম্যানিফেস্টেশন ছিল না, যার স্বরূপ ছিল না, অরূপ ছিল না। এই অবস্থার নামই হচ্ছে অনুত্তর, সৃষ্টির আদি শক্তি। এই আদিশক্তি চৈতন্য চিৎসত্তা, যার নাম মা কালী বলা হয়। এই অয়ের সঙ্গে যখন আ যুক্ত করলেন, ইচ্ছা সহকারে ইচ্ছা প্রয়োগ করলেন, আ যুক্ত হলো, তখন হয়ে উঠল আনন্দ। এই হচ্ছে আ, এই হচ্ছে হ্লাদিনী শক্তি। মা একাধারে হ্লাদিনী শক্তি কি হলেন? শ্রী রাধা, চিদানন্দময়ী হলেন, আনন্দময়ীতে হলেন, আনন্দময়ী মা হলেন, আনন্দলোকেশ্বরী হলেন।